এখানে এত জঙ্গি জিহাদি কোথার থেকে ধরা পড়ছে? তাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট কে দিয়েছে? কাউন্সিলরটা কে? এই ব্যক্তি এখানে থাকে, এই সার্টিফিকেটটা দেওয়ার দায়িত্ব কার? কাউন্সিলরের। তাহলে কাউন্সিলর কী করে এখানে এতগুলো জঙ্গি এখানে পাড়ায় পাড়ায় ঢুকছে? পুলিশ জানে না, প্রশাসন জানে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কাছে দোষারোপ হবেই। যে সরকার দিয়ে দিতে পারে না সে সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই, কথা কে বলেছিল? মমতা ব্যানার্জি বলেছিল। তাহলে এখনও মমতা ব্যানার্জি সরকার দিয়ে দিতে পারছে না, তাহলে দোষারোপ কাকে করবো? মমতা ব্যানার্জিকেই করবো। পাড়ায় পাড়ায় বোমা খুঁজে পাওয়া যাচ্ছে, পলাশ শেখের বাড়ির পাশে খড়ের গোদায় বোমা খুঁজে পাওয়া যাচ্ছে, তৃণমূলের নেতার বাড়িতে ক্যালিফোর্নিয়াম খুঁজে পাওয়া যাচ্ছে, নিউক্লিয়ার বম তৈরি করা যায় যে যে জিনিসটা দিয়ে। তাহলে তৃণমূলকে প্রশ্ন করবো না, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করবো না, তা কাকে প্রশ্ন করবো? তৃণমূলের নেতার বাড়িতে ক্যালিফোর্নিয়াম পাওয়া যাচ্ছে কি করে? যদি নিউক্লিয়ার বোম তৈরি হয় তাহলে কি তৃণমূলের পাকিস্তান যোগ আছে? তাহলে তৃণমূল কি নিউক্লিয়ার বোমের মেটেরিয়ালস পাঠাচ্ছে বাংলাদেশকে, ইউনিসের সরকারকে? তাই জন্য কি জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিল 20 বছর এপার বাংলা ওপার বাংলা এক হয়ে যাবে? থাকতেই পারে, কোনো কিছু অসম্ভব নয়। না, আমি দায়িত্ব নিয়ে বলছি না, আমি বলছি তৃণমূলের বাড়ির থেকে, তৃণমূলের নেতার বাড়িতে ক্যালিফোর্নিয়াম কি করে পাওয়া গেল, তার মানে তৃণমূলের যোগ আছে। এটা এনআইএর বিচার করে দেখা উচিত। তৃণমূল জঙ্গিকে রাজ্যসভায় পাঠায় মেম্বার হিসেবে। মমতা ব্যানার্জিকে কে ধাক্কা মেরেছে আগে কুণাল ঘোষ সেটা বলুক। আর কুণাল ঘোষ বলেছে, ও তো নিজেই মমতা ব্যানার্জিকে চোর বলেছিল। আগে মমতা ব্যানার্জিকে চোর বলেছিল বলে তাহলে কান ধরে উঠবোস তো কুণাল ঘোষের করা উচিত। মমতা ব্যানার্জিকে চোর কুণাল ঘোষ বলেছিল, সারদার এন বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জিটা কুণাল ঘোষ বলেছিল, সারদার সব টাকা মমতা ব্যানার্জির বাড়িতে রাখা আছে এটা কুণাল ঘোষ বলেছিল। মমতা ব্যানার্জি এবং তাকে সিবিআইয়ের সামনে একসঙ্গে মিলে প্রশ্নোত্তর জিজ্ঞাসা করা এটা কুণাল ঘোষ বলেছিল। কুণাল ঘোষকে তো, শুভেন্দু অধিকারীকে যদি কান ধরে উঠবোস করতে হয় কুণাল ঘোষকে, তাহলে পরে মাথা ন্যাড়া করে উল্টো গাদায় চাপিয়ে ঘোল মাথায় ঢেলে গোটা কলকাতা শহর ঘোরা উচিত, ওনার নিজের নিজের থেকে ঘোরা উচিত। এটা সারদার 3 মাসের জেল খাটা আসামি আগে নিজের সার্টিফিকেটগুলো ডিক্লেয়ার করুক, পাশ করেছে, সমানে সমানে কথা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কি বলছি, তার তো নিজের দলটাই চালাচ্ছে অন্য লোক, কে সিএম সেটাই জানে না, এই সামবডি সুপার সিএম। নাহলে মমতা ব্যানার্জি একটা চিফ মিনিস্টার হয়ে হাত জোড় করে কেন? হাওড়ায় কোনো ঘটনা ঘটলে পরে মমতা ব্যানার্জি ভয় পায় কেন? কেউ রাস্তায় নামলে পরে? 56 কোটি যে হিন্দু কুম্ভে গিয়েছে, তারা যদি কলকাতা শহরে রাস্তা নামে তাহলে মমতা ব্যানার্জি সামলাতে পারবে তো? কেন হিন্দুদের উপর এত রাগ কেন? তার মানে বুঝতে হবে হিন্দুদের ওপর রাগ, কারণ হিন্দুরা ওনাকে ভোট দেয় না, কারণ উনি আপাদ মস্তক একটা হিন্দু বিরোধী শক্তি, বুঝে গেছে। তার মানে ওই 5%, ওই যে 20%, মাফ করবেন, ওই 12-14% যে হিন্দু ভোটটা পাচ্ছে, তার মধ্যে থেকে 16 লাখ হচ্ছে জালি ভোট, ফলস ভোট। হ্যাঁ, মমতা ব্যানার্জির দ্বিজেনবাবু তো আমাদেরকে ভোট দিয়ে গেছিলেন বিধানসভায়, বিধাননগরে ভোটে তো তৃণমূলের নেতাদের মরে যাওয়া লোকেরা ভোট দিচ্ছে আর আমরা ভুয়ো ভোটার ঢোকাচ্ছি। শুভেন্দু অধিকারী হিন্দুদের নেতা না হোক, মমতা ব্যানার্জি তো আর হিন্দুদের নেতা নয়। মমতা ব্যানার্জি কি হিন্দুদের নেতা? যাকে ঢেঁড়া পিটিয়ে 500 বার বলতে হয় আমি ব্যানার্জি, আমি ব্রাহ্মণ, চেনা বামুনের পইতে লাগে না, জানেন তো। এই দেশটা ভারতবর্ষ সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ, প্রত্যেকের আমাদের হিন্দুদের আমরা ঋষি বংশজাত। সংবিধান তো এটাও বলছে না যে তাহলে পরে আলাদা শিক্ষা ব্যবস্থা থাকবে, সংবিধান তো এটাও বলছে না যে আলাদা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আলাদা ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। সংবিধান কি বলেছে? সংবিধান তো সমস্ত মানুষকে সমান দৃষ্টিতে দেখছে। সংবিধান তো বলছে না যে ওবিসি এর মাধ্যমে একটা বিশেষ সম্প্রদায়কে আলাদা সংরক্ষণ দেওয়া হবে। বলেছে? বলেনি তো। এটা তো বাঙালি হিন্দু হোমল্যান্ড, এই ভূমির সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে। এই ভূমি যেখানে দাঁড়িয়ে আছেন, যেখানে ইন্টারভিউ দিচ্ছে, এটা এক তৃতীয়াংশ পশ্চিমবঙ্গ, অখণ্ড বঙ্গের, এটা হিন্দুদের জন্য সংরক্ষিত করা হয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ লাহিড়ী, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় হিন্দু হোমল্যান্ডের আন্দোলন করেছিলেন, তারকেশ্বরে ডাক দেওয়া হয়েছিল। সেখানে কিরণ শঙ্কর রায় ছিল কংগ্রেসের, ফরওয়ার্ড ব্লকের নেতারা ছিল, আরএসপির নেতারা ছিল। Yes, we want Bangali Hindu homeland.